একটা টিউমার যদি শরীরে হয় এবং সেটা যদি আস্তে আস্তে অনেকটা বড় হতে থাকে, তখন একটা সময় সেই টিউমারকে আর ক্যান্সারের দিকে এগিয়ে না গিয়ে তাকে শরীর থেকে বাদ দিতে হয়। বং স্টোরিজ আমি আজকে আরেকটা ভিডিও নিয়ে এসে গেছি, সেটা হচ্ছে যে আজ ছাব্বিশে জুলাই সকালবেলা ফেসবুক খুলে দেখলাম যে ঋষি কৌশিকের একটা ভিডিও ফেসবুক এবং ইউটিউব চারদিকে প্রচুর ঘুরছে। তো ব্যাপারটা একটু উৎসাহী হয়ে দেখলাম যে ব্যাপারটা কি, জানার চেষ্টা করলাম, বোঝার চেষ্টা করলাম যে এই জুলাই মাস দু হাজার চব্বিশ যেন একটা বিচ্ছেদের মাস। সেখানে নীলাঞ্জনা এবং jisshu sengupta, তো কোথাও ঐশ্বরিয়া, অভিষেক বচ্চন, তো এরকম প্রচুর সেলিব্রিটি পার্সন আছে যাদের শুধু বিচ্ছেদ আর বিচ্ছেদ চারিদিকে চলছে। ইভেন অর্জুন আর সৃজার মধ্যেও হয়েছে, সব্যসাচীর যে ছোট ছেলে তার মধ্যেও, তাদের স্বামী স্ত্রীর মধ্যেও হয়েছে, কোথাও সম্পর্ক ভেঙেছে অনেক। ঋষি কৌশিকের কথায় আসি। ঋষি কৌশিককে সবাই চেনেন কম বেশি, যিনি মডেলিং করেন এবং কিছু নাটক করেছেন, যেমন ইষ্টি কুটুম তার মধ্যে একটি অন্যতম জনপ্রিয় নাটক। অর্চি একটা তার ট্যাগলাইন বা তার একটা স্পেসিফিক আইডেন্টিটি বলা চলে চরিত্রের হিসেবে অর্চি। এরপরেও বেশ কিছু সিনেমাও করেছেন। তো মূলত এই ঋষি কৌশিক একজন আসামিয়া, পরবর্তী সময় মডেলিং এর থ্রু দিয়ে কলকাতায় আসা এবং কলকাতায় বেশ কিছু জনপ্রিয় টেলিভিশন করার থ্রু দিয়ে তার পরিচিতি লাভ। তারপর দু হাজার, খুব ভুল যদি না হয়, দু হাজার এগারো সাল কি বারো সালে তিনি বিয়ে করেছিলেন, মোস্ট প্রবলি এগারো সালেই বিয়ে করেছিলেন দেবযানীকে। দেবযানী হচ্ছেন একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার, যিনি কলকাতারই একটি IT কোম্পানিতে রয়েছেন হাই পোস্টে। যেহেতু অনেকটাই বয়স হয়েছে, তো তাদের এক্সপিরিয়েন্সের নিরিখে তিনি একটা ভালো পজিশন হোল্ড করছেন। মডেলিং এর থ্রু দিয়ে এবং কিছু কমন ফ্রেন্ডের থ্রু দেবযানীর সঙ্গে পরিচয়, এবং একটা সময় দেবযানীর সঙ্গে তাদের সম্পর্ক অনেকটা সময় গড়ানোর পর, যদিও তারা ঠিক করেছিলেন বিয়ে করবেন না, তারপর বিয়ে করেছিলেন। যে পুরো জিনিসটা তিনি তার ভিডিওতে বলেছেন। অ্যাকচুয়ালি এই ঘটনাটা বা এই ঋষি কৌশিক একটা গল্প বলেছে তার ভিডিওতে, সেই ভিডিওতে তিনি যে গল্পটি দিয়েছেন যে একটি ছেলে একটি মেয়ে একটা সময় হঠাৎ করে আলাপ হয় এবং তার মধ্যে তাদের মধ্যে কিছু ভালো লাগা তৈরি হলেও নিজেদের মানসিকতার অনেক গ্যাপ থাকার জন্য তারা ঠিক করে বিয়ে করবে না। কিন্তু মেয়েটা তাকে অনেক রকম ভাবে বোঝানোর চেষ্টা করে এবং তারপর সে কনভিন্স হয়ে বিয়েটা করে। কিন্তু বিয়ে করার পরেও মেয়েটি ছেলেটির ওপর নানা রকম ভাবে মানসিক অত্যাচার শুরু করে। মানসিক অত্যাচার কি? মতের মিল নেই, অ্যাডজাস্টমেন্ট করার ক্ষমতা নেই, আন্ডারস্ট্যান্ডিং নেই, নানাভাবে তাকে হিউমিলেট করা, এই ব্যাপারটা বাড়তে থাকে। যেহেতু IT কোম্পানিতে কাজ করছে, তো ন্যাচারালি সেখানকার যে কালচার, অর্থাৎ উইকেন্ডে পার্টি, দারু পার্টি চলে, স্মোক তো কমন ব্যাপার হয়ে গেছে এখন এই আইটিতে, কর্পোরেট সেক্টরে। মেয়েরা আজকাল বেশি খায়, আমি কাউকে ছোট বড় করছি না, কিন্তু এটা ট্রেন্ড যে যেন তাদেরই কাজের চাপ রয়েছে। এবং ঋষি কৌশিক আরো একটা কথা বলেছে যে এখনকার দিনে ছেলেদের যেন বেশি অ্যাডজাস্ট করতে হচ্ছে, ছেলেদের কি কষ্ট থাকে না? ছেলেরা কি তাদের নিজেদের কষ্ট কোথায় গিয়ে বলবে?
মেয়েরা নিজেদের অ্যালুমিনি পাওয়া বা নানা রকম ভাবে তাদের উপরই শুধু নিরী মানে শোষণ হচ্ছে, তারা লাঞ্ছনার শিকার হচ্ছে, এগুলো বলতে পারে। ফোর নাইনটি এইট যখন খুশি তারা অ্যাপ্লাই করতে পারে। এই সমস্ত জিনিসগুলো কিন্তু সমাজে এবার বন্ধ হওয়া উচিত। নন্দিনী ম্যাডাম অলরেডি এটার উপর কাজ করছেন, যেখানে নিপীড়িত এবং শোষিত পুরুষদের হয়ে তিনি একটি কমিটি গঠন করেছেন, ফোরাম গঠন করেছেন। তো এখানে সেটাই বলেছে যে মূলত ছেলেরা কোথায় যাবে, এবং বারো বছর ধরে হতে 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 ছেলেটি প্রায় নিজেকে শেষ করার প্রচেষ্টায়, এবং তিনি বলেছেন যে এবার এখান থেকে মুক্তি পেতে চাই। উনি একটা খুব দামি কথা বলেছেন যে একটা টিউমার যদি শরীরে হয় এবং সেটা যদি আস্তে আস্তে অনেকটা বড় হতে থাকে, তখন একটা সময় সেই টিউমারকে আর ক্যান্সারের দিকে এগিয়ে না গিয়ে তাকে শরীর থেকে বাদ দিতে হয়। তিনি অনেক রকমের বোঝানোর চেষ্টা করেছেন যে তিনি এই সম্পর্ক থাকতে থাকতে তিনি আজকে তার প্রায় দম বন্ধ হওয়ার মতো অবস্থা হয়েছে, এবং তার সাদাসিধে লাইফস্টাইল বেসিক্যালি আমি যেটুকু দেখছিলাম ঋষি কৌশিকের আগেও কয়েকটি ইন্টারভিউতে দেখেছিলাম যে উনি ট্রাভেল করতে ভালোবাসেন, বিভিন্ন জায়গায় এক্সপ্লোর করেন, বহু দেশ ঘুরেছেন, বিভিন্ন ধরনের এক্সপেরিমেন্ট করতে ভালোবাসেন, অ্যাডভেঞ্চারে মানে তার একটা শখ রয়েছে, লাইক সাপের বিষ বা ধরা যাক ক্রোকোডাইল, এরকম নানা ধরনের উদ্ভট খাবার দাবার, কাঁকড়া বিছে, এসব তিনি খেতে ভালোবাসেন, মানে এক্সপ্লোর করতে ভালোবাসেন। একটা বাইক আছে, বাইক নিয়ে প্রচুর জায়গা ঘোরেন, কিছু জায়গায় তিনি তার ওয়াইফকে নিয়েও গেছিলেন। এগুলো অনেক পুরোনো ভিডিও, কিন্তু রিসেন্ট সময় দেখা যাচ্ছে তার ওয়াইফ তার হাজব্যান্ডের সাথে একদমই ঠিকমতো কোঅপারেট করে থাকছেন না, এবং উনি বলেছেন যে তুমি তোমার মতো থাকো, আমি আমার মতো থাকি, কেউ কারোর লাইফে ইন্টারফেয়ার করবো না। এটা এইভাবে কি সংসার টেকে? মানে বাঙালি তার নিজস্ব একটা ভাব ধারণা রয়েছে, সেখানে কর্পোরেট কালচার ঢোকালে তার সংসার টিকবে না রে ভাই। তাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং, বোঝাপড়া যদি না থাকে, স্বামী স্ত্রী কেন, কোনো যে কোনো ধরনের রিলেশনই টিকবে না। সেখানে উনি বলেছেন যে সারা বছর ফুফু করে নানা রকম সিগারেট খাওয়া, ড্রিঙ্ক করা, পুরুষ বন্ধুদের সঙ্গে ঘোরা, অথচ বছর দু একবার একটু শাড়ি পরে সোকল্ড বেঙ্গলি কালচারকে অ্যাডাপ্ট করছি এবং আমি খুব ভালো বউ হিসেবে নিজেকে প্রমোট করছি, এভাবে সংসার টেকে না। আরো একটা জিনিস আমি দেখলাম যে উনি বলেছেন ঋষি কৌশিকের লাইফের ব্যাপারে ইন্টারফেয়ার করছে, কোথায় যাচ্ছে, কি করছে, মানে খবর নেওয়া থেকে খবরদারি করা, এই শব্দটা ব্যবহার করেছে। যাই হোক, আপনারা ভিডিওটা দেখুন, উনি আরো কি কি বলেছেন দেখুন, আপনারা নিজেরাও দেখুন উনি কি কি বলছেন। মানে এগুলো খুবই সময় সাময়িক এবং তাৎপর্যপূর্ণ কথা যে সত্যি ছেলেদেরই কি শুধু আজকালকার দিনে শোষণ এবং নিপীড়নের শিকার হতে হবে? দেখুন।
একটা ছেলে আর একটা মেয়ের বিয়ে হয়, কিন্তু বিয়ের আগেই যখন আলাপ হয় ছেলেটি প্রথম থেকেই বুঝতে পারে যে মেয়েটির সঙ্গে তার আকাশ পাতাল ফারাক মানসিকতার। ছেলেটি যেরকম নিজে একটা সাদাসিধে লাইফস্টাইল লিড করে, মেয়েটি কিন্তু একটু উড়নচণ্ডী, একটু বেপরোয়া, তার চালচলন পছন্দ ছিল না, ওই জন্য সে প্রথমেই রিলেশনে যেতে চায় না, কিন্তু মেয়েটি তাকে ইনসিস্ট করে রিলেশনে থাকার জন্য। তারপরে যখন তাদের বিভিন্নভাবে ব্রেকআপও হয়, মেয়েটি সবসময় তাকে মানিয়ে গুছিয়ে আবার তার কাছে আসার চেষ্টা করে, যা বলে যে আমি নিজেকে বদলে নেব। এবার তোমরা ভাববে যে একজনকে বদলে নিয়ে রিলেশনে রাখা কি ঠিক? একদমই ঠিক নয়। ছেলেটি কিন্তু চায়নি সেটা করতে, বরঞ্চ মেয়েটি বিভিন্নভাবে কথা দিয়ে ফলস প্রমিস করে যে আমি নিজেকে বদলে নেব, আমি নিজেকে শুধরে নেবো, এইসব কথা বলে সে ছেলেটির সঙ্গে রিলেশনটা কন্টিনিউ করে। ছেলেটি কিন্তু বলেছিল যে এরকমভাবে আমাদের বিয়ে হওয়া ঠিক হবে না, let's part our ways, কারণ বিয়ের পরে অনেক কষ্ট করে সেগুলো আলাদা করার থেকে আমাদের এখনই আলাদা হয়ে যাওয়া।
আমি এই বিষয়ে একটা কথা বলি আমি এই বিষয়ে একটা কথা বলি ওমেন এম্পাওয়ারমেন্ট বলে একটা কথা রয়েছে। ওমেন এম্পাওয়ারমেন্ট মানে এই নয় যে মেয়েরা যা খুশি তাই করে বেড়াবে। তাদেরকে কাজ, তাদেরকে সমাজে এগিয়ে নিয়ে যাওয়ার সুবিধা দেওয়া, তাদেরকে কাজের ক্ষেত্রে কোটার ব্যবহার করা, প্রেফারেন্স দেওয়া মানে এই নয় যে সেগুলোর মিসইউজ হবে। আমার এটাই বক্তব্য। ছেলেরা কিন্তু কখনোই, সব ছেলে কিন্তু খারাপ নয়, সবাই কিন্তু নিজেদেরকে সেইভাবেই শুধুমাত্র প্রভাব বিস্তার করার জন্য বা নিজের ক্ষমতা প্রয়োগ করার জন্য কিন্তু নয়। সবাই, অনেক ছেলেই বলছি যে সবাই কিন্তু কোঅপারেট করতেই পছন্দ করে। ছেলেদেরকে বোঝা খুব কঠিন ব্যাপার। কিন্তু আজকে যে ঘটনাটা ঘটেছে এবং লাইভে এসে উনি যে কথাগুলো বলেছেন, এরপর হয়তো এই ভিডিওটা সমাজে বিভিন্ন জায়গায় একটা নাড়াচাড়া দেবে, I think. দেখুন আরো কি কি বলেছেন।
একটা সেকেন্ডারি ক্যারিয়ার শুরু করে ছেলেটির কর্মক্ষেত্রে। ভালো কথা, ছেলেটি তাকে সাপোর্ট করে, কারণ একটা মেয়ে যদি একা হাতে দুদিক সামলাতে পারে খুবই ভালো কথা, সে তাকে সাপোর্ট করে, সে নিজে কাজকর্ম করে। কিন্তু বিয়ের পর থেকেই তাদের মধ্যে অশান্তি বাড়তে থাকে। কথায় কথায় মেয়েটি ছেলেটির সঙ্গে করা দুর্ব্যবহার, বন্ধ ঘরের মধ্যে, আমি বলছি বন্ধ ঘরের মধ্যে তার দুর্ব্যবহার। ছেলেটি কিন্তু তাও দাঁতে দাঁত চেপে সহ্য করে হাসি হাসি মুখে নিজে কাজ করে যায়, সংসার বাঁচাবার চেষ্টা করে। কারণ যে কোনো মধ্যবিত্ত বাড়ির ছেলে বা মেয়ে কিন্তু সংসার শুরু করে চট করে ভাঙার কথা কেউ ভাবে না, ছেলেটিও ভাবে না, সেও সময় দিয়েছে মেয়েটাকে। কিন্তু মানুষের সময় দেওয়ার একটা সময় থাকে তো, একটা সীমা থাকে, এক ধৈর্যেরও একটা সীমা থাকে। কথায় কথায় ছোট ছোটোখাটো কথায় খালি ঝগড়া ঝগড়া করা, নিজের এস্টাবলিশমেন্ট নিয়ে ছেলেটাকে বোস্ট করা যে আমি এই করেছি, আমি এই চাকরি করি, ওই করি, ভালো কথা। ছেলেটি মেয়েটাকে কিন্তু অ্যাপ্রিসিয়েট করে যে তুমি নিজের কর্মক্ষেত্রে নিজেই এরকম এস্টাবলিশ, এটা খুব ভালো কথা। কিন্তু সংসার তো এইভাবে হয় না। কিন্তু মেয়েটি সংসারও চায় অবশ্য, আর তার সঙ্গে সঙ্গে তার নিজস্ব বেপরোয়া লাইফস্টাইলটাও লিড করা চায়। বলে না, স্বভাব বদলায় না, মেয়েটিরও বদলায়নি। আচ্ছা তোমরাই বলো তো, কখনো বছরে দু একটা ওকেশনে খালি শাড়ি পরে মাথায় বড় টিপ নিয়ে সিঁথিতে সিঁদুর নিয়ে এদিকে ফুকফুক করে সিগারেট খাওয়া, অফিস আওয়ারের পর তার অন্যান্য পুরুষ বন্ধুদের সঙ্গে এসে বাইরে গিয়ে ড্রিঙ্ক করে পার্টি করা, এগুলোই কি হাই ভ্যালুড ওম্যানের পরিচয়? সে বছরের পর বছর এরকম যন্ত্রণা বুকের মধ্যে নিয়ে কিন্তু হাসি হাসি মুখে কাজ করে গেছে, নিজের সংসারটা বাঁচাবার চেষ্টা করে গেছে। আর তার সুবিধা কিন্তু মেয়েটি দিনের পর দিন নিয়ে গেছে।
এর মধ্যে বারোটা বছর কেটে যায়, একটা যুগ। এর মধ্যে কিন্তু বারোটা বছর ছেলেটির জীবন থেকে চলে গেছে। সে যখন আর পারছে না, সে মেয়েটিকে বোঝায় যে এইভাবে আর সম্ভব না, এরকমভাবে ক্যারি ফরওয়ার্ড করা ছেলেটির পক্ষে সম্ভব না, প্রয়োজনে তাকে তার নিজের জীবনটা শেষ করে দিতে হবে। এই কথাটা শোনার পরেও কিন্তু মেয়েটি বেপরোয়াভাবে একটাই কথা বলে যে তুমি তোমার মতো থাকবে, আমি আমার মতো থাকবো। এটাই কি হাই ভ্যালুড উমেনের পরিচয়? তোমরাই বলো। মেয়েটি সংসার ছেড়ে যেতে চায় না, কারণ তার ইকোনমিক লাইবিলিটি বেড়ে যাবে। বরের বাড়িতে থেকে বরের ঘাড়ে কাঁঠাল ভেঙে নিজের লাক্সারি লাইফস্টাইল লিড করাটা কতটা ইজি সেটা মেয়েটা খুব ভালো করে জানে।
এই ব্যাপারটা খুবই তাৎপর্যপূর্ণ যে একটা ছেলে আর কতদিন এভাবে এই অত্যাচারের শিকার হবে, এবং তাকে এটাও বলেছে যে পুলিশ কেস, সাইবার ক্রাইম, নানা রকম ভাবে তাকে থ্রেট পর্যন্ত দেওয়া আছে যে তার নামে যদি এগুলো বলা হয় তিনি নিজের সুবিধার্থে এগুলো গিয়ে পুলিশের কাছে একটা বলবে যে সে তার উপরে অত্যাচার করে। ইভেন এটা পর্যন্ত বলেছে সে নাকি মানসিক অবসাদের শিকার, মানে ঋষি কৌশিক নাকি মানসিক বিকারগ্রস্ত হয়ে পড়েছে, এরকম পর্যন্ত অ্যালিগেশন এনেছে তার স্ত্রী দেবযানী। তাহলে ভাবুন, যে মেয়েটা শুধুমাত্র নিজের ইকোনমিক লায়াবিলিটি মেনটেন করার জন্য স্বামীর ঘরে থাকবে, সেখান থেকে কলকাতার মতো জায়গায় একটা ভালো লিভিং স্ট্যান্ডার্ড মেনটেন করবে, দামি জিমে যাবে, উইকেন্ডে ছেলেদের সাথে, কলিগদের সাথে পার্টি করবে, দারু খাবে, অথচ তার টাইম, স্বামীকে টাইম দেবে না, স্বামীকে বুঝবে না, তাহলে সেই সংসার কি টিকবে? বারোটা বছর কাটানোর পর তার মনে হচ্ছে জীবন থেকে বারোটা বছর কেটে গেছে, চলে গেছে বারোটা বছর, এখনো জীবন অনেকটা পড়ে আছে। ঋষি কৌশিকের এখন চুয়াল্লিশ বছর বয়স, তাই সে এখন রীতিমতো হতাশাগ্রস্ত এবং বুঝে উঠতে পারছে না সামনের দিনে তিনি নিজেকে কিভাবে গুছিয়ে চলবে। এই সেম ঘটনাটা ঘটেছিল, সেগুলো অনেক আলাদা বিষয় যে মতের মিল হয় না তাই সম্পর্ক ভেঙে যায়, যেমন নবনীতা আর জিতু কমলের ক্ষেত্রে হয়েছিল। বহু সম্পর্ক ভেঙেছে শুধুমাত্র মিসআন্ডারস্ট্যান্ডিং বা সেখানে থার্ড পার্সন আসে। কিন্তু এখানে দেখা যাচ্ছে যে মেয়েটি সম্পূর্ণই সুবিধাভোগী, সে শুধুমাত্র নিজের সুবিধাটা এবং তার জীবনটাকে একটা ল্যাভরিয়াস লাইফ লিড করার জন্য ঋষি কৌশিককে অবলম্বন হিসেবে বেছে নিয়েছে। যদিও সে একজন সেলফ ডিপেন্ডেন্ট ওমেন, বাট তাও স্বামীকে খুঁটি হিসেবে তিনি তার জীবনটাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। এটা কিরকম ধরনের জীবন, এটা কিরকম ধরনের সংসার, আমি জানি না আমার বক্তব্যগুলোর সাথে কজন একমত হতে পারবেন, বাট আমি মনে করি যে এই ধরনের লাইফ পার্টনার থাকার থেকে না থাকা ভালো। যাই হোক, আফটার অল জীবনে কিন্তু শান্তিটা খুব ইম্পর্টেন্ট বিষয়। একসাথে থাকা মানে একসঙ্গে সব জিনিসটাকে ভাগ করে থাকা, কিন্তু তার মানে এই নয় যে দিনের পর দিন মানসিক অত্যাচারের শিকার এবং তাকে অবহেলা করা, দূরে ঠেলে রাখা, এভাবে অন্তত সম্পর্ক বা সংসার টেকে না। আপনাদের মতামতটা জানান। Stay tune on Bong Stories. ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।